বিএলও দের নিয়ে বলা হচ্ছে একজন বিএলও মারা গেছেন বলা হচ্ছে যে তার উপর নাকি প্রচুর প্রেসার দেওয়া হয়েছিল এত কম দিনে কাজ করতে পারছে কোনো বিএলও কে বিজেপির কেউ প্রেসার দেওয়ার সুযোগও নেই বিজেপির লোকেদের সে মানসিকতাও নেই আমরা করি না আর আমাদের সুযোগও নেই কারণ প্রশাসন সরকার পুলিশকে যারা আইন মানে বা যারা বিরোধী দলে থাকে তারা জানে যে পুলিশ এমনিতেই মিথ্যা মামলা দেয় আর যদি সত্যিকারে কাউকে ধমকায় সে তো পুলিশ তাকে মামলা করবে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে জেলে আটকাবে যদি কাউকে চাপ দিয়ে থাকে আপনাদের তো উদাহরণ দিয়ে চাপ তৃণমূল চব্বিশে লোকসভা ভোট ছিল বলে চব্বিশে ওরা কলকাতার নেতারা আসেনি কারণ ভোট ছিল না পঁচিশে এবারে হয়তো আসবে কেউ কেউ বলছিল আসছে আমাকে কি একজন বলছিল ভাই স্নেহাশিস চক্রবর্তী তিনি পরিবহন মন্ত্রীও বটে আসছেন তা আপনার সাংবাদিকও বলছিল মানসবাবু আসছেন যদিও মানসবাবু আন্দোলনে ছিলেন না আন্দোলনে অধিত চৌধুরী সোমেন মিত্র আলাদা করে একদিন এসেছিলেন আর স্থানীয় স্তরে যে কমিটি হয়েছিল তাতে বিজেপির লোকরাও যেমন ছিল বর্ষিয়ান কংগ্রেস নেতা উজ্জ্বলবাবু মাস্টমশাই আমার খুব শ্রদ্ধ ব্যক্তি প্রিয় ব্যক্তি উজ্জ্বলবাবু ছিলেন এবং আমাদের এখানে তখন আহমেদা কংগ্রেস করতেন মোহাম্মদপুরে এখন তৃণমূল করেন আমেরদার সঙ্গে ছিলেন আর আমাদের ওই লম্বা করে লোকটার নাম বলুন মিলন মিলুন নাম ওরা ছিল স্থানীয় করে নন্দী গ্রামে তো ছিলই আশরাফুলের আশরাপুর আশরাফুল ছিল যেটা ইতিহাস তো আপনি অস্বীকার করতে পারবেন ঠিক আছে লালকৃষ্ণ আদবাণীর অবদান অস্বীকার করতে পারবেন না সুষমা স্বরাজ রাজনাথ সিং সুরেন্দর সিং আলু রাহুল সিনহা তথাগত রায় তাদেরকে আপনি অস্বীকার করবেন এনএসজি কমান্ডো নিয়ে উনি মিডিয়া থেকে ফাঁকা করতে করতে ঢুকেছেন সোনাচুড়া বাজারে ধরলি আমরা ঢুকতেই পারছিলাম না আমাদের তো পুলিশ হেল্প করছিল না দিন পার্লামেন্ট বন্ধ ছিল রাজ্যসভা লোকসভা ইতিহাস অস্বীকার মমতা ব্যানার্জি আন্দোলনে ছিলেন কিন্তু আমি করেছি আমি সব এগুলো আমি কোনোদিন বলি না ভাই আমি বলি নন্দীগ্রাম লড়েছে আমরা সঙ্গ দিয়েছি দিন রাত করে আর মমতা ব্যানার্জিদের নামে কেস হয়নি আমার নামে বিয়াল্লিশটা কেস ছিল যখন সেটার নামে তিয়াত্তরটা কেস ছিল বুদ্ধবাবু তখন বলেছিলেন যে মোবাইল ফোন ট্র্যাক করো যে লক্ষণ সেটও যদি ঘটনার দিন প্লেসে না থাকে তার নামও বাদ দেবে আর শুভেন্দু অধিকারীও যদি যখন ঘটনা ঘটে সেই সময় ওই স্পটে যদি না থাকে প্লেস অফ অ্যাকারেন্সে তার নামও বাদ দেবে এবং সেটা কোটি ধরেছিল যে যারা প্লেসে ছিল না তাদের নাম বাদ দেবে আপনি ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন ত্রুটিযুক্ত প্রত্যাহার কেন করবেন এই লোকগুলো কোথায় যাবে ট্রায়াল শুরু হয়ে গেছে তাতে আপনার লোকই বেশি আছে আপনার সঙ্গে যারা আছে আপনাকে যারা ভোট করেছে আমার সঙ্গে দু চারজন আছে আমি দেব। মন প্রাণ দিয়ে আমি আমার সুপ্রিম কোর্ট পর্যন্ত তাদের আপনার সঙ্গে যারা আছে তাদেরকে তো আপনি ডেথ সার্টিফিকেট দেননি ক্লাস টুয়েলভ পর্যন্ত এখানে বলেছিলেন রেসিডেন্সিয়াল স্কুল দেব মাইকে বলে গেছিলেন দু হাজার বারো চোদ্দই মার্চ নন্দীগ্রাম সীতানন্দ আপনার কলেজের মাঠে কৃষক দিবস যে হয় চোদ্দই মার্চ সেই দিন বলে গেছিলেন করেনি ওই শহীদ মিনারে আপনাকে উদ্বোধনে ডাকিনি বলে আমার উপর আপনার রাগ ছিল আর আপনাকে যদি উদ্বোধন করবো কেন আমি ফিরোজা বিবি আর রাধারানী আড়ি কি উদ্বোধন করেছি ফিরোজা বিবি তোর তাজা বাচ্চা চলে গেছে আমি ফিরোজা বিবিকে দিয়ে উদ্বোধন করেছে তার সবচেয়ে ক্ষতি তার হয়েছে আমি এমপি হয়েছি আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন আমরা তো পথ পেয়েছি রাজনৈতিক ক্ষমতার সাথ পেয়েছি ফিরোজা বিবি তো বাচ্চা চলে গেছে হাইকোর্টের অর্ডারে তাদেরকে চার লাখ টাকা করে আপনার সরকার দিয়েছিল ডিএম দিয়েছিল চারজন ওই কর্মসূচিতে যায়নি বলে আমার সঙ্গে বিজেপিতে গেছিল বলে আপনি তাদেরকে টাকা দেননি আপনি মুখ্যমন্ত্রী হতে পারেননি সবার আপনি ভাইপর পিসি হতে পেরেছেন আমি তিন বছর ধরে আমার রোজগারের অর্থ থেকে বিশ হাজার তিরিশ হাজার করে করে এই চারজনকে ষোল লক্ষ টাকা আমি দিই তারা আমাকে দাবি করেনি কিন্তু তাদের মুখ দেখে আমার মনে হয়েছে যে তারা আমার সঙ্গে বিজেপিতে আসার জন্য তারা আজকে পশ্চিমবঙ্গ সরকারের এই অর্থ থেকে বঞ্চিত অর্থটা তো মমতা ব্যানার্জির ব্যক্তিগত নয় তৃণমূলের ফান্ডেরও নয় অতএব কেন এই যে ঘটনাগুলো এগুলো তো আপনি অস্বীকার করতে পারবেন না আর আমি তথ্য দিয়ে ডেট দিয়ে সত্যটাও আমি ছাড়বো না আমি পরিষ্কার বলে যাই আসল পরিবর্তন এগারোতে হয়নি আমরা ভুল করেছি হিসাব না ক্ষতি কি আছে আপনাদের অনেক টাকা আছে দিন না ভারতবর্ষের সেকেন্ড লার্জেস্ট ইকোনমিক্যাল পার্টি আপনারা 1600 কোটি টাকা আপনাদের অ্যাকাউন্টে আছে দাড়করণ বড় বড় লয় যাক করিয়ে সাহায্য করুন কোনো ক্ষতি নেই নন্দীগ্রামের যে কোন লোক যে কোনো দলের যে কোন ধর্মের লোক রতিবালা আড়ি দেবব্রত মাইতিকে হত্যাকারী ছাড়া তাদেরকে আপনারা সাহায্য করুন আমি করব কিন্তু রথিবালা আড়ি দেবব্রত মাইতিকে যারা খুন করেছে তাদেরকে ক্ষমা নাই ক্ষমা নাই ক্ষমা নাই আপনাদের কাছে আমি বলব শুভেন্দু অধিকারী যদি কোনদিন সুযোগ পায় আপনাদের ঋণ শোধ করবে আমার শরীরের চামড়া কেটে যদি আপনাদের পায়ের জুতো বানিয়ে দিয়ে আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না আমি কাফি ছেলে মেদিনীপুরে ছেড়েছিলাম আমাকে রাজ্য এবং জাতীয় স্তরে পরিচিতি যদি কেউ দিয়ে থাকে আপনারাই দিয়েছেন প্রণাম নন্দীগ্রাম প্রণাম নন্দীগ্রাম প্রণাম নন্দীগ্রাম আসল মাথা তুলে এক মিনিট দীর্ঘতা পালন করে কর্মসূচি সমাপ্ত করি এবং দশটা বাজে প্রশাসনকেও সহযোগিতা করি শুরু চাকরি নেয় চাকরি নেয় মধ্যে সর্বত্র মদর দোকান মহিলাদেরই ঢাকা ধরে এসব